মাজলুল ভাই, আপনি কোথায়? আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজা, এর কারণে
তাহসান ভাই, একটা বিষয় আমি দেখলাম যে
দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয়। সবাই সবার কাটতির কথাই চিন্তা করে, আমি তাদেরকে দোষ দেব না। যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য, যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য। সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম, বছরের পর বছর গান করে যাওয়া, মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া, তাদের সাথে বন্ধন। 18 কোটি মানুষের 18 কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয়, তাই না? আমি এটা বুঝি, পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই। সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি, তারা আমার এই সময়টায় খুশি হয়েছে বা আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like this and I'm very happy.
ভাইয়া, দুইজন শিল্পী একসঙ্গে আছেন, দুইজন শিল্পী একসঙ্গে আছেন, একই সঙ্গে প্রশ্ন করতে চাই আমাদের।
So তিনজন, আচ্ছা একটা কথা বলি, আমরা 3 মিনিটের জায়গায় আমি তো অনেকক্ষণ আছি, আমার পাশে একজন গুণী শিল্পী আছেন না,
ভাই, লাস্ট কোয়েশ্চেনটা
ওনার সাথে একটু কথা বলবেন না?
লাস্ট কোয়েশ্চেন ভাই, তাহসান ভাই সেলিব্রিটি মানুষ, তাকে ভক্ত, তার ভক্ত সংখ্যা অনেক, প্রচুর মেয়ে ভক্ত আছে তার। সেই জায়গা থেকে আসলে রোজা ভাবি, মানে আমাদের যে ভাবি এখন বর্তমানে, তার কোন বিষয়টা আপনাকে সব থেকে বেশি ইমপ্রেস করেছে এবং অ্যাট্রাক্ট করেছে, যার জন্য আপনি আসলে তার প্রেমে পড়েছেন বা ভালোবেসেছেন, একটু যদি বলেন।
যেটা হয় কি, পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life is amazing because I've met this person.
Tahsan ভাই, আর আছে চাঁদের আলো। আপনার ভক্তরা যারা আছে বা বিশেষ করে মেয়ে ভক্ত যারা আছে তারা উপরে আপনাদের দুজনের ছবিতে রেখেছে, অবশ্যই তাহসান ভাই তার আলো খুঁজে পেয়েছে। এই যে বিষয়টাকে কিভাবে দেখছেন এবং কিভাবে নিচ্ছেন ভক্তদের এই ভালোবাসাটা?
ওই যে বললাম, সেলিব্রিটি তাহসান, আর্টিস্ট তাহসান আর সাধারণ মানুষ তাহসান। আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ, সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকুই, এর বেশি আমি চাই না। Thank you very much. আমি উঠি ল্যাপটপটা থাকি।